অনেকেই হয়তো প্ল্যানিং করে অনেক বড় বড় ট্যুর দেন, কিন্তু আমার ক্ষেত্রে তা পসিবল হয় না। তাই হঠাৎ করে আজকে ছোট ভাই শাওন আর ভাতিজা নীরবকে নিয়ে রাতের ফ্লাইটে চলে যাচ্ছি জাফলং জিরো পয়েন্টে। ফ্লাইট বললে ভুল হবে, কারণ আমরা বাসে যাচ্ছি। ভুলতাগাউসিয়া এরিয়া থেকে 500 টাকা টিকিট করে রাতে ঘুমিয়ে ঘুমিয়ে আজকে সিলেটের জাফলংয়ে যাব। রাতের ঘুমটা আমাদের বাসেই ঘুমিয়ে নিতে হবে, কারণ আমাদের একদিনের ট্যুর। আগামীকাল সকালে আমরা জাফলং ঘুরে অ্যান্ড আগামীকালকে রাত্রে আবার ঢাকা ব্যাক করব। তাই ঘুমিয়ে ঘুমিয়ে যাত্রা শুরু। তো ঘুম থেকে উঠে দেখি আমরা চলে আসছি মাঝপথে। বাস যাত্রা বিরতি দিয়েছে মাত্র 20 মিনিটের। 20 মিনিটের মধ্যে রাতের খাবার অ্যান্ড অন্যান্য প্রয়োজন মিটিয়ে আমরা আবার বাসে উঠে পড়লাম। ওঠার পরে ঘুম থেকে উঠে আবার দেখি যে আমরা সিলেট কদমতলী বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি। এখন সময় ভোরবেলা, সঠিক টাইমে আমরা পৌঁছেছি, কারণ একটু পরে এখান থেকে জাফলংয়ের বাস ছাড়বে। কদমতলী বাস স্টেশন থেকে 120 টাকা টিকিট করে আমরা জাফলংয়ে বাসে উঠে পড়লাম অ্যান্ড সেই রকম একটা ঘুম দিলাম। ঘুম থেকে ওঠার পরেই দেখি ঠান্ডা ঠান্ডা হাওয়া জানলা দিয়ে ভিতরে আসতেছে, আর এইরকম সুন্দর পাহাড়গুলা দূরে দাঁড়িয়ে আছে। আহ, কি সুন্দর একটা পরিবেশ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। বলতে বলতে বাস আমাদের জাফলং জিরো পয়েন্টের মেন রোডে এসে নামালো। আমাদের এইখান থেকে জিরো পয়েন্টে যেতে হলে পায়ে হেঁটে যাওয়ার লাগবে, অন্যথায় গাড়ি দিয়ে যেতে পারেন, কিন্তু আমরা পায়ে হেঁটে যাব। তার আগে বাম পাশে সারি সারি গাছগুলো দেখে আমার মন চাচ্ছে এখানে একটু সময় পার করে নিই, এখানে কিছু ছবি আর ফুটেজ নিয়ে নেই। তো ছোট ভাই আগেই দৌড় দিয়ে এই জায়গাটাতে দাঁড়িয়ে গেল, তার কিছু ভিডিও করে দিলাম, যেগুলা আর কি আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন অ্যান্ড শর্টস আছে যেগুলা ইউটিউবে পাবেন। তো কিছু ভাবসাব নিয়ে ছবি তুলে নিলাম। এরপরে আমরা পায়ে হেঁটে জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হলাম। সকালের আবহাওয়াতে আসলে হেঁটে যাওয়ার মজাটা অন্যরকম। যারা জাফলং জিরো পয়েন্টে এসেছেন তারা গাড়ি দিয়ে যাওয়ার চেয়ে পায়ে হেঁটে গেলে হয়তো পাহাড়ি যে রাস্তাটা, এই রাস্তাটার ফিলটা আরো ভালোভাবে পাবেন। আর যদি এরকম সুন্দর রাস্তায় হাঁটতে চান তাহলে অবশ্যই গাড়ি ছাড়া আসতে হবে, পায়ে হেঁটে যেতে হবে আর কি। পিছনের জায়গাটা কিন্তু ইন্ডিয়ার বর্ডার সাইডের ভিতরে, ওইখানে আর বাংলাদেশের এরিয়া নাই। এইখানে দেখতে পাচ্ছেন সামনে ভারত, এই সীমানা অতিক্রম করা নিষেধ।
একটু পরে আমরা সকালের নাস্তাটা খাওয়ার জন্য উপরে কিছু রেস্টুরেন্ট আছে, ওইখানে চলে আসছি। অ্যান্ড সকালের নাস্তা খেয়ে তারপরে আমরা নিচে নামবো। আমাদের টার্গেট হচ্ছে দুপুরের আগে আমরা আবার ওইখান থেকে ব্যাক করব, তাই সকালের নাস্তাটা এখান থেকে খেয়ে নিব, কারণ নিচে ভালো কোনো খাবারের হোটেল নাই। যারা জাফলং জিরো পয়েন্টে আগে থেকে এসেছেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলি, খাবার দাবারের বিষয়টা আপনারা জাফলং জিরো পয়েন্টে নিচে নামার আগে উপরে যে হোটেলগুলো আছে ওইগুলা থেকে খেয়ে নেবেন। ঘুরতে এসে অনেকে আবার অসুস্থ হয়ে পড়েন কিছু কিছু অনিয়ম করার কারণে। ঘোরাঘুরির সময় কখনোই তাড়াহুড়া করা ঠিক না, খাবার দাবার ঠিকমতো খেতে হবে এবং রেস্ট নিয়ে নিয়ে তারপরে ঘুরতে হবে। অনেকটা সময় নিয়ে আসছি আমরা, সকাল সকাল আসার কারণে জাফলংয়ে সারাটা দিন আজকে ঘুরবো, তাই কোনো তাড়াহুড়া নাই, একদম ধীরে সুস্থে আস্তে আস্তে আমরা জাফলং জিরো পয়েন্টের দিকে আগাচ্ছি। আপনারাও এই বিষয়টা খেয়াল রাখবেন যে তাড়াহুড়া করে শরীরে এনার্জি খরচ করবেন না, তাহলে বাসা থেকে যতটা এনার্জি নিয়ে আসবেন বাসায় ততটা বিরক্তি নিয়ে ফেরত যেতে হবে। প্রকৃতি যতটা তার নিজস্ব রূপে সেজে আছে ততটাই পদে পদে বিপদ রয়েছে। এই পাহাড়ি রাস্তায় হাঁটতে গেলে যদি পাথরের উপর দিয়ে হাঁটেন আপনি, খুব সাবধানতার সাথে হাঁটতে হবে, কারণ পাথরগুলো পিচ্ছিল থাকে, পরে যে কোনো সময় মাথা ফেটে যেতে পারে, হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা জাফলং জিরো পয়েন্টের একদম কাছাকাছি চলে আসছি। এখানে হচ্ছে বাংলাদেশের এরিয়া, আর আমাদের পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন ব্রিজটা যেটা, ওইটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এই যে ডান পাশে যেটা, এটাও ইন্ডিয়ার বর্ডার। তো আমরা একটা মামাকে নিলাম ছবি তোলার জন্য, অনেকগুলা ছবি তুললাম সবাই মিলে, গ্রুপ ছবি তুললাম, অনেক মজা হবে আজকে। তো চলুন পানিতে নামা যাক। আমার মনে হয় বাংলাদেশের যত জায়গায় গিয়েছি তার থেকে সব থেকে বেশি ঠান্ডা আর পরিষ্কার পানি হচ্ছে জাফলংয়ের এই পানি। একটু পানি চাইলে খেয়েও নিতে পারবেন, কিন্তু অনেক স্রোত আছে, যারা এখানে নামবেন বাচ্চাদের খুবই সাবধানতার সাথে রাখবেন, কারণ স্রোত আপনার বাচ্চাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। এইখানে পদে পদে মৃত্যু রয়েছে। আগেই বলেছি প্রকৃতি যতটা সুন্দর তার থেকে বেশি ভয়ঙ্করও হতে পারে যদি আপনি সতর্কতার সাথে প্রকৃতির সাথে মিশতে না পারেন। তো যারা বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন খুবই সাবধানতার সাথে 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 রাখবেন, পা পিছলে পড়ে গেলেই কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে, পাথরের সাথে ধাক্কা লেগে হাত পা ভেঙে যেতে পারে, মাথা ফেটে মৃত্যুও হতে পারে, তাই খুব সাবধান। তবে আপনাদের যতই আমি সাবধান করি না কেন, আমার ছোট ভাই আর ভাতিজা তারা যতই সাবধানতার কথা বলি না কেন তারা পার হয়েই ছাড় দিবে। যাই হোক পার করাই দিলাম, কিন্তু দেখেন মাঝপথে যায় ছোট ভাইয়ের কি অবস্থা, পা পিছলে সেই চলে গেল স্রোতের দিকে। যাই হোক আমি স্রোতের বিপরীতে গিয়ে নদী পার হয়ে ইন্ডিয়ার বর্ডারে চলে আসলাম। যে জায়গাটাতে অবস্থান করছি এটা কিন্তু আমরা বাংলাদেশের এরিয়া না, আমরা কিন্তু অলরেডি ইন্ডিয়ার এরিয়াতে চলে আসছি। বাংলাদেশ হচ্ছে নদীর ওই পার। এখানে অনেক স্রোত থাকার কারণে অনেকে আসতে পারে না। বর্ডার সাইডে কিছু অসাধু ব্যবসায়ীরা এইভাবে মাথায় নিয়ে ইন্ডিয়ান সাবান চকলেটগুলা বাংলাদেশে পাচার করে। বাংলাদেশি কিছু পণ্য ইন্ডিয়াতে তারা নিয়ে যায় বহন করে, যেগুলো আসলে সম্পূর্ণ ইলিগেল একটা প্রথা। এটা আসলে বন্ধ হওয়া জরুরি। তারপরও বলতে পারবো যে ইন্ডিয়ার মাটিতে পা রেখেছি। ভাতিজা, কি কও? ইন্ডিয়া চলে এলাম উইদাউট ভিসা পাসপোর্ট, ইন্ডিয়া চলে আসলাম। এই যে এই দিকটা দিয়ে আমরা যদি উপরে যাই, ওই যে ওই দিকটা, ওইটা আমরা ইন্ডিয়াতে চলে যেতে পারবো। এই প্রথম ইন্ডিয়ার মাটিতে পা রাখলাম উইদাউট এনি ভিসা পাসপোর্ট। কি বলেন ভাই? চলেন আমাদের বাংলাদেশে।
আপনাদের বাসা কি সাইডে বাইরে? বাসা কি সাইডে বাইরে?
আমরা হচ্ছি বাঙালি, ওই বাইরে হচ্ছে ইন্ডিয়ান।
হ্যাঁ?
ঠিক আছে, অনুভূতি অনেক ভালো। ইন্ডিয়া মাটিতে পা রাখলাম।
আর ভাইরা অনেক ভালো মনের মানুষ।
ভিসা পাসপোর্ট ছাড়া। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। জিরো পয়েন্ট থেকে ফেরার পথে আপনাকে অনেক কষ্ট পোহাতে হবে, আর তাড়াহুড়ো করবেন না। পাহাড়ে উঠতে গিয়ে আমার পায়ের অবস্থা 13টা বেজে গেছে। যারা যাবেন তাদের অনুরোধ থাকবে একটু পর পর একটু রেস্ট নিয়ে নেবেন। একটানা যদি উঠতে থাকেন তাহলে পায়ে প্রচণ্ড ব্যথা হতে পারে। দেখতে মনে হয় এইটুকু জায়গা, কিন্তু অনেকটুকু জায়গা। আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। যাওয়ার পথে আমাদের জাফলং থেকে সিলেটের ভাড়া নিয়েছিল 150 টাকা, অ্যান্ড সিলেট থেকে ঢাকার বাসের ভাড়া হচ্ছে 600 টাকা। তো আমাদের আজকে টোটাল মোট খরচ হয়েছে 1500 টাকার মতো, এভারেজে ছবি ওঠানো, খাওয়া দাওয়া অ্যান্ড পানি টানি মিলায়া। তো যাই হোক, আজকে জাফলং ট্যুরটা এই পর্যন্তই ছিল। চলে যাচ্ছি বাসায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, পরবর্তী কোনো নতুন গন্তব্যে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি সজীব বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।